আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। IHT MATS ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধানের ইংলিশ বিষয় নিয়ে আজকের আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ইংলিশের যে আজকের যে ভর্তি পরীক্ষা চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশের যে ভর্তি পরীক্ষা হয়েছে, সেই ভর্তি পরীক্ষার আসা পনেরোটি ইংলিশ প্রশ্নের সমাধান করা হবে। তো Shuvo Helpline ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শুভ আছি আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে। তো আপনারা যারা ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দেবেন। ভর্তি পরীক্ষার সকল সাবজেক্টের প্রশ্ন ধারাবাহিকভাবে আমাদের ইউটিউব চ্যানেলটিতে আপলোড করা হবে এবং IHT MATS ভর্তি পরীক্ষার তথ্য সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমাদের একটি ফেসবুক পেজ আছে IHT MATS বুক। আচ্ছা, আমাদের একটা ফেসবুক পেজ আছে IHT MATS বুক, ঠিক আছে। এবং আমাদের একটি প্রায় প্রতি বছরই IHT MATS ভর্তি পরীক্ষার জন্য প্রাইভেট ব্যাচ চালু হয়। সেই প্রাইভেট ব্যাচের থেকে আমরা সত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট কমন পড়ে আমাদের সাজেশন থেকে, ঠিক আছে। তো আপনারা যারা বিগত পরবর্তী বছরগুলোতে IHT MATS ভর্তি পরীক্ষা দিবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রাইভেট ব্যাচে ভর্তি হতে পারবেন। তো প্রথম প্রশ্ন, is the synonym of inspire? উত্তর হবে মোটিভেট। ইন্সপায়ারের সিনোনেম মোটিভেট। তারপর আমাদের আছে which is which one is correct spelling? Excessive, X E X C E S double S I V E, excessive. তারপরের প্রশ্ন আমাদের, complete the sentence, five year dash since I meet you. উত্তর হবে have passed. তারপরে আছে feed is the past form of, past form হবে feed, F double E D, feed.
আচ্ছা, আপনাদের যারা যারা পরীক্ষা দিয়েছেন আপনাদের পরীক্ষা কেমন হয়েছে কমেন্টে জানাই দিতে পারেন, এবং আপনার এই ইংলিশের পনেরোটা এমসিকিউর মধ্যে কতটি হয়েছে সেটাও চাইলে কমেন্ট করে জানাই দিতে পারেন। আচ্ছা, তারপরে আছে পাঁচ number, superlative degree of the word brave is, ব্রেভের superlative form bravest, B R A V E S T, bravest. তারপর আছে আমাদের আর্টিকেল থেকে একটা প্রশ্ন ছয় নম্বরে, he is dash M A, N M A. আর আপনারা যারা এই ভর্তি পরীক্ষাটা দিলেন, ভর্তি পরীক্ষার প্রশ্ন কেমন হয়েছে চাইলে কমেন্ট করে জানাই দিতে পারেন। কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাই দিতে পারেন। আর অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিবে ভর্তি পরীক্ষার রেজাল্ট সবার আগে জানার জন্য। আচ্ছা, তারপরে the phrase pass away means, phrase pass away means উত্তর হবে ডাই, ডি I E. স্ক্রিনেও দেখতে পাচ্ছ, আমি মুখেও বলে দিচ্ছি। আচ্ছা, তারপর আট number, which one of the following is an example of imperative sentence? Imperative সেন্টেন্সের উদাহরণ। We should obey our parents, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সের উদাহরণ। তো IHT MATS ভর্তি পরীক্ষায় সাধারণত প্রশ্ন সহজ হয়, বেসিক থেকেই প্রশ্নগুলো হয়ে থাকে, ঠিক আছে। তো এখান এটা ন্যারেশন থেকে প্রশ্নটা আসছে, Rafiq said I write a letter, the indirect narration of the sentence. আমাদের সেন্টেন্সটা ডিরেক্ট আছে, ইনডিরেক্ট করতে বলছে। এটাখানে Rafiq said that, Rafiq said that he wrote a letter, এটা আমাদের উত্তর। Rafiq said that he wrote a letter, এটা আমাদের উত্তর, ঠিক আছে। আচ্ছা, তারপর which one of the following is singular number, which one of the following is singular number, উত্তর হবে মাউস, ঠিক আছে। আচ্ছা, যারা এই ভিডিওটা দেখবেন পরবর্তী বছরগুলোতে যারা IHT MATS ভর্তি পরীক্ষা দিবেন তারা আমাদের Shuvo Helpline ইউটিউব চ্যানেলে আমাদের প্রতি বছরই প্রাইভেট ব্যাচ চালু থাকে, আপনারা প্রাইভেট ব্যাচে যুক্ত হয়ে বাড়িতে বসেই ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, ঠিক আছে।
তো তার পরবর্তী প্রশ্ন হচ্ছে আছে tag question, make a tag question. The wind blows gently is gently in the spring. উত্তর হবে ডাজ not it. উত্তর ডাজ not it, ঠিক আছে। এটা হচ্ছে ট্যাগ কোশ্চেন থেকে প্রশ্ন আসছে। আচ্ছা, তারপরে the word tribute mean, tribute means respect. The word tribute mean respect, রেসপেক্টের বাংলা সম্মান। আচ্ছা, তারপর আছে তেরো number, which one of the following is an example of common gender? Cattle, C A double T L E, cattle. আচ্ছা, তারপর আছে an example of present perfect tense is, আমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উদাহরণ চাইছে। I have done my work, I have done my work. এবং আমাদের ইংলিশের শেষ প্রশ্নটা, the antonym of the word transparent is opaque, O P A Q U E, opaque. ঠিক আছে, অ্যান্টোনেম থেকে, অ্যান্টোনেম এবং সিনোনেম থেকে একটা করে প্রশ্ন আসছে ভর্তি পরীক্ষায়, ঠিক আছে। তা আমাদের যারা বিগত বছর পরবর্তী পরবর্তী বছরগুলোতে IHT MATS ভর্তি পরীক্ষা দিবেন, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা বাড়িতে বসেই IHT MATS ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিতে পারবেন। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। ধারাবাহিকভাবে আমাদের পরবর্তী ভিডিওতে আর বাকি বিষয়গুলো আর বাকি বিষয়ের ক্লাস হবে, ঠিক আছে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।